প্রশ্ন, কোন দেশকে সোনা ও হীরের দেশ বলা হয়? উত্তর, সাউথ আফ্রিকা দেশকে সোনা ও হীরের দেশ বলা হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, বেশি হাসলে শরীরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, শরীর চাপমুক্ত থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার দরুন মানুষের আয়ু কিছুটা বেড়ে যায়। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, আমরা নিজের কাছে নিজে সবাই ভালো, তাই না? নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না? প্রশ্ন, কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? উত্তর, ফ্লেমিঙ্গো পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে টাকা আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বেশ কয়েকটি গাছ উপযুক্ত স্থানে রাখলে টাকা আসে। মানি প্ল্যান্ট গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে আপনি সুফল পাবেন। এছাড়াও আরও কয়েকটি গাছের নাম হলো ম্যাগনোলিয়া, লিলি ইত্যাদি। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফলটি উড়োজাহাজে নিয়ে যাওয়া নিষিদ্ধ? উত্তর, বিমানে নারিকেল নিয়ে ভ্রমণ করা একেবারে নিষিদ্ধ। প্রশ্ন, বেশিরভাগ মানুষ বাম হাতে ঘড়ি পরে কেন? উত্তর, আসলে বেশিরভাগ মানুষই তার ডান হাত দিয়ে বিভিন্ন কাজকর্ম করে, তাই সময় দেখার সুবিধার জন্য মানুষ বাম হাতে ঘড়ি পরে। প্রশ্ন, কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? উত্তর, ডালিম খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়। প্রশ্ন, কোন শাক খেলে চুল পড়া কমে? উত্তর, চুলের যত্নে দারুণ উপকারী লাল শাক। লাল শাক খেলে চুলের গোড়া মজবুত হয়, চুল মিনারেল এবং পুষ্টি পায়, তাই চুল পড়া কমে। এছাড়াও পালং শাক চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত? উত্তর, পদ্মা নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? উত্তর, কুচিয়া মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়। প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে খান রাজার মতো, দুপুরে প্রজার মতো, আর রাতে ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এই সম্পর্কে প্রবাদটি বেশ জনপ্রিয়। কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকে দূরে থাকেন অনেকেই, ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হলো বুদ্ধি কমে যাওয়া।
প্রশ্ন, মাঝে মাঝে কাঁদলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন সারাদিনের ধুলোবালি চোখের খুব ক্ষতি করে, তাই কাঁদলে চোখের জল সেগুলো চোখের মধ্য থেকে ধুয়ে বের করে দেয়, ফলে অস্পষ্ট দেখার সমস্যাও চলে যায়। তাছাড়া কাঁদলে ফিল গুড ফ্যাক্টর এন্ডোরফিনস তৈরি হয়, যা মুড তরতাজা রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, বাদাম খেলে কি স্মৃতিশক্তি উন্নত হয়? উত্তর, আসলে বর্তমান সময়ে নিয়মিত কাজের প্রেসারে আমাদের মস্তিষ্ক কিছুটা ক্লান্ত হয়ে পড়ে, ফলে ভুলে যাওয়ার প্রবণতা খুব বেশি বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। তাই এই রকম পরিস্থিতিতে বাদাম খাওয়া উচিত, কারণ মস্তিষ্কের কার্যকারিতা স্বাভাবিক রাখার পাশাপাশি মস্তিষ্কের স্নায়ুগুলো উজ্জীবিত রাখতে বাদাম দারুণভাবে কাজ করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিছুটা বাদাম রাখা ভালো। প্রশ্ন, কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, ত্বকে কি ব্যবহার করলে ত্বকের দাগ দ্রুত মিলিয়ে যায়? উত্তর, সুস্থ ও পরিষ্কার ও মসৃণ ত্বক পেতে ব্যবহার করতে পারেন টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। টমেটোতে লাইকোপিন নামের অন্তত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও কালচে ভাব দূর করে ত্বক মসৃণ করে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে? উত্তর, আপেলের মতোই কাঁচা গাজর দাঁতের জন্য ভীষণ উপকারী। গাজর খেলে দাঁতের ফাঁকে ঢুকে থাকা খাদ্যকণা বেরিয়ে আসে। এছাড়া দাঁত ও মাড়ির স্বাস্থ্যের জন্য ভালো। প্রশ্ন, টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, টমেটো সসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, আর এই উপাদান কিন্তু কিডনির ক্ষতি করতে পারে। এমনকি নিয়মিত টমেটো সস খেলে ক্রমিক কিডনি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে। তাই সময় থাকতে এই খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করা ভালো। প্রশ্ন, ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তর, আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পরই মোবাইল ফোনটি হাতে নেন, তাহলে তা আপনার শরীরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন এর ফলে কমতে পারে মেটাবলিজম ক্ষমতা। শুধু তাই নয়, সেই সঙ্গে দেখা দিতে পারে ভীষণ রকম মাথা যন্ত্রণা। আপনি যদি মানসিক চাপ বাড়াতে না চান, তাহলে সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়া থেকে বিরত থাকুন। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, প্রতিদিন মাছ খেলে মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতাও কমে এবং যখন তখন মুড সুইং হওয়াও রোধ করে। নিয়মিত মাছ খেলে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে।
প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই ঘাম হয়? উত্তর, রক্তে লবণের পরিমাণ কমে গেলে অল্পতেই ঘাম হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? উত্তর, সকালে খালি পেটে মেথির জল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। প্রশ্ন, বাড়িতে ঘুঘু পাখি এলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুযায়ী পাখির বাসা আসলে সৌভাগ্যের প্রতীক, বিশেষ করে ঘুঘু পাখির বাসা। বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে ঘুঘু আসার অর্থ জীবনে সৌভাগ্যের উদয় হওয়া। অধিকাংশ বাস্তুবিদের মতে সেই বাড়িতে ঘুঘুর বাসা যেখানে সদা শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। প্রশ্ন, লেবু জল খেলে কি পেটের চর্বি কমে? উত্তর, পেটের চর্বি কম করতে সকালবেলা এক গ্লাস লেবু জলের কোনো বিকল্প নেই। লেবুতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পেকটিন ফাইবার, যা পেটে জমে থাকা ফ্যাটকে কমাতে সাহায্য করে। প্রশ্ন, দুপুরে ভাত খেলে কি হয়? উত্তর, ভাত দুপুরে খেলে কমে ইউরিনারি ইনফেকশন, এমনকি হাড় শক্ত হয়, পাশাপাশি হজমও সহজ হয় ভাত খেলে। প্রশ্ন, শরীরের কোথায় তেল মালিশ করলে দুশ্চিন্তা দূর হয়? উত্তর, কেবলমাত্র পায়ের পাতায় তেল মালিশ করলেই একাধিক শারীরিক সমস্যা এড়িয়ে যাওয়া যায়। শুধু পেশির আরামই নয়, পায়ের পাতার মালিশে আছে শারীরিক এবং মানসিক নানা সমস্যার সমাধান। রাতে ঘুমোতে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিটে নিজের জন্য সময় বার করে পায়ে গরম তেলের মালিশ করলেই দূরে থাকবে নানা রকমের রোগ এবং দুশ্চিন্তা কমবে ও মন চনমনে থাকবে। প্রশ্ন, কাঁচা দুধ খেতে নেই কেন? উত্তর, কাঁচা দুধে ব্যাকটেরিয়া জন্মায়, তাই দুধ খাওয়ার আগে দুধ ফুটিয়ে নিলে ব্যাকটেরিয়াগুলো মারা যায়, তাই দুধকে গরম করে খাওয়া উচিত। প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, বিভিন্ন গবেষণায় প্রমাণ পাওয়া গেছে পালং শাক রান্নার পর ফ্রিজে রেখে পুনরায় আবার গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী কোষের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, ডিম সেদ্ধ করার কতক্ষণ পর খেলে ডায়রিয়া হতে পারে? উত্তর, ফ্রিজে সংরক্ষণ করা ছাড়া সাধারণ তাপমাত্রায় ডিম সেদ্ধ করার পর দুই ঘন্টা পর্যন্ত ভালো থাকে, অর্থাৎ তারপরে আর না খাওয়াই ভালো। আমেরিকার Centers for Disease Control and Prevention এর তথ্য অনুসারে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এরকম খাবারের মধ্যে ডিম সেদ্ধ করার পর সাধারণত দু ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।